মুসা ওসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বনের মধ্যে হাঁটছিলেন, তখন তিনি এক বন্য হরিণ দেখতে পেলেন। হরিণটি তার কাছে এসে একটি অভিযোগ তুলে বলল। হরিণটি বলল, হে নবী, আমি এক হরিণ। আমি আল্লাহর সৃষ্টি। আজ থেকে অনেক বছর আগে আমি এবং আমার পরিবার একটি নদীর তীরে বাস করতাম। একদিন কিছু মানুষ এসে আমাদের শিকার করেছিল। তারা আমাদের থেকে আমাদের বাচ্চা ছিনিয়ে নিয়ে গেল। আমার সন্তানের প্রতি যে অত্যাচার করা হয়েছে তা আমি সহ্য করতে পারিনি। আমি আপনার কাছে এই অভিযোগ নিয়ে আসছি, কারণ আপনি আল্লাহর রাব্বুল আলামিনের পছন্দনীয় বান্দা এবং আমি জানি আপনি আমাকে সাহায্য করবেন। মুসা ওসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অবাক হয়ে গেলেন। তিনি জানতেন যে পশুপাখিরাও আল্লাহর সৃষ্টির অংশ এবং তাদেরও আল্লাহর কাছে দাবি আছে। তিনি সসম্মানে হরিণটির কথা শোনার পর আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর সিদ্ধান্ত। মুসা ওসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ তাকে নির্দেশ দিলেন, এখন তোমার উচিত এই হরিণটির জন্য বিচার করা এবং তাকে তার হারানো বাচ্চা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা।